একটু চিন্তা করেই আমরা যদি পুলিশ স্টেশনে গিয়ে আমাদের সমস্যাটা বলি, তাহলেই আমাদের আবেদনটা বা কেসটা পজিটিভ হয়ে যাবে। ইটালির বেশিরভাগ বাংলাদেশি প্রবাসীরা যারা এখানে এসে রাজনৈতিক আশ্রয় বা বিভিন্ন ধরনের আইনগত আশ্রয়ের জন্য আবেদন করেন, তাদের বেশিরভাগই বলতে গেলে 100-তে 100 ভাগ বাংলাদেশিরাই কোনো ধরনের প্রিপারেশন নেন না। তারা ভাবেন যে আগে তো টেম্পোরারি সাদা বা হলুদ পেপারটা নেই, তারপর যখন কমিশন, that means ইন্টারভিউর সময় যখন আসবে তখন বলে দেব কোনো কিছু। কিন্তু এটা একটা বড় ধরনের ভুল। আমি সবসময় বাংলাদেশিদের বলি, যারা এখানে অবৈধভাবে এসেছেন সমুদ্র দিয়ে বা ক্রোয়েশিয়া থেকে বা রোমানিয়া থেকে, বা যারা এগ্রিকালচারে পেপারস না পেয়ে সরকারি কিছু আবেদন করতে চাচ্ছেন, আপনারা উল্টাপাল্টা কথা দিয়ে কেস মারবেন না। চিন্তা করেন, একটা কাহিনী তৈরি করেন। আপনারা যে যে শহরে জন্মগ্রহণ করেছেন, মিলানোতে একজন উকিল আছে, নাপোলিতে আছে, তাদের সাথে আগে ডিসকাস করেন, তারপরে আপনারা কেস মারবেন কি মারবেন না সেটা চিন্তা করেন। এভাবে যেসব বাংলাদেশিদের আমি হেল্প করছি, তাদের পাশে থাকছি বা অ্যাডভোকেটের কাছে নিয়ে যাচ্ছি, তারা সবাই কিন্তু ভালো করছে। একটু সময় লাগছে, কিন্তু শুরুতে বেশি সময় নষ্ট করার কোনো সমস্যা নাই। বেশি সময় আপনি দিন, যাতে করে ভবিষ্যৎটা আপনার, ভবিষ্যৎ চলার পথটা আপনার একদম মসৃণ হয়ে যায়, কোনো টেনশন না থাকে। আর আপনারা করেন কি, শুরুতে কোনোভাবেই সঠিক কোনো পথে এগোতে চান না এবং চান যে টাকার বিনিময়ে তাড়াতাড়ি পেপারসগুলি করতে। এজন্যই আপনারা বিপদে পড়েন, এজন্যই আপনারা টাকা খরচ করেন ঠিকই, কিন্তু 5-7 বছর হয়ে গেলেও আপনারা কাগজ করতে পারেন না। তাই জীবনের প্রত্যেকটা ধাপের, প্রত্যেকটা সময়ের কিছু নিয়ম আছে, যেগুলোকে যদি আমরা না মানি বা যেগুলি আমরা যদি গ্রহণ করতে না চাই, তাহলে আমাদের বিপদে পড়তে হবেই হবে। তাই প্রথম যেটা করতে হবে আপনাদেরকে, উকিলের কাছে যান, কথা বলেন, পরামর্শ করেন। 15-20 লক্ষ টাকা খরচ করে 150-200 টাকা খরচের জন্য ভয় পাবেন না। আর সেটা যদি আপনারা করেন, তাহলেই আপনারা তো দেখছেনই কতজন উকিলের কাছে যাচ্ছেন, নাপোলিতে যাচ্ছে, মিলানোতে যাচ্ছে, তাদের জীবন তোলার পথটা আস্তে আস্তে সহজ হয়ে যাবে। তাই যে কোনো প্রয়োজনে উকিলের প্রয়োজন হলে মিলানোতে আমি আছি, যোগাযোগ করুন। ধন্যবাদ।